যে বা যারা স্বৈরাচারীদেরকে সাহায্য করবে তারা পরাজিত হবে এবং ভারতের দালাল হিসেবে তারাও চিহ্নিত হবে আগামীতে। কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গায় তারা ভারতের সক্রিয় সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে আওয়ামী লীগের অফিস প্রতিষ্ঠা করে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং Bangladesh কে ধ্বংস করার কাজে তারা লিপ্ত হয়েছে। অন্যদিকে ভারত সরকার বলে আমরা Bangladesh এর বন্ধু এবং সুপ্রতিবেশী। বর্তমান ভারত সরকার Bangladesh এর বন্ধু নয়, বরং দেশদ্রোহীদের বন্ধু এবং এর পরিণাম তাদের জন্য শুভ হবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততম সময়ের মধ্যে দুর্নীতিবাজ দেশদ্রোহীদের খুঁজে বের করতে হবে। এখনো দুর্নীতিবাজেরা ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাদের কাছ থেকে বড় অঙ্কের চাঁদা নিয়ে তাদেরকে পাহারা দিচ্ছে এবং তাদেরকে নিরাপত্তা প্রদান করছে। এটা দেশের জন্য ক্ষতিকর, এটা দেশদ্রোহী কাজ। তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। যে বা যারা স্বৈরাচারীদেরকে সাহায্য করবে তারা পরাজিত হবে এবং ভারতের দালাল হিসেবে তারাও চিহ্নিত হবে আগামীতে। দুর্নীতি এখনো বন্ধ হয় নাই। আমাদের প্রত্যাশা, আমি আগে বলেছি, দুর্নীতি দমন কমিশনকে তাদের কর্মের পরিধি আরো বৃদ্ধি করতে হবে। শোনা যাচ্ছে, পত্র পত্রিকায় আমরা দেখেছি, দেশদ্রোহী আওয়ামী লীগের বিপুল সংখ্যক সদস্য শেষ পর্যন্ত তাদের পিত্রালয় ভারতে আশ্রয় গ্রহণ করেছে। কলকাতা সহ ভারতের বিভিন্ন জায়গায় তারা ভারতের সক্রিয় সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে আওয়ামী লীগের অফিস প্রতিষ্ঠা করে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং Bangladesh কে ধ্বংস করার কাজে তারা লিপ্ত হয়েছে। অন্যদিকে ভারত সরকার বলে আমরা Bangladesh এর বন্ধু এবং সুপ্রতিবেশী। সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান ভারত সরকার Bangladesh এর বন্ধু নয়, বরং দেশদ্রোহীদের বন্ধু এবং এর পরিণাম তাদের জন্য শুভ হবে না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারকে আরো তৎপর থাকতে হবে। সাধারণ মানুষেরা কষ্টে আছে, উপার্জন হ্রাস পাচ্ছে, বেকার সমস্যা বৃদ্ধি পেয়েছে। কারণ হাসিনার মদতপুষ্ট বড় বড় কয়েকজন ব্যবসায়ী এখনো ধরা ছোঁয়ার বাইরে। আমি আগেই বলেছি এই প্রশ্নটা, এই কথাটা, যথাশীঘ্রই সম্ভব তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় দ্রব্যমূল্যে কখনো স্থিতিশীলতা আসবে না। এছাড়াও বিভিন্ন পৌরসভায় চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে বদলির আদেশ অমানবিক।
চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বর্তমানে যে বেতন পায় তাতে তাদের সংসার চালিয়ে নিতে কষ্ট হয়। সেই জায়গায় তারা নিজ বাড়িতে থেকে চাকরি করতে না পারলে তাদের পক্ষে দুই জায়গায় ব্যয় নির্বাহ করা সম্ভব হবে না। অনতিবিলম্বে এটা বন্ধ করা উচিত। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বদলি করাটা জনগণের উপকারের পরিবর্তে আমি মনে করি জনগণকে জুলুম করা হচ্ছে। অনতিবিলম্বে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত বন্ধ করা উচিত। বরং দুর্নীতিবাজদের চিহ্নিত করুন, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করুন। বদলি করা কোনো স্থায়ী সমাধান নয়।